তো এখন হচ্ছে রাতের বেলা, দেখলেনই তো আব্বা আসছে। তো এখন বিরিয়ানি রান্না করব আব্বার জন্য। তো প্যানে প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি আমি অনেকগুলো, পরে তেল দিয়ে দেব। তো তেলটা ঢেলে নিছি, এবার পেঁয়াজগুলো ভালোভাবে বেরেস্তা করে নেব আর আলুগুলো একসাথে ভেজে নেব আমি। আর আব্বা তো আজকে রাতে বারোটা এগারোটার গাড়িতে চলে যাবে, এই জন্য আমি তাড়াহুড়ো করে বিরিয়ানিটা রান্না করে নিতেছি। তো পেঁয়াজ আর আলু ভাজা শেষ, এবার আমি আদা রসুন দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা এক এক করে। তো আদা রসুন সব কিছু বিরিয়ানির মশলা টশলা দিয়ে এবার আমি ভালোভাবে মাংসটা কষাই নিতে আসি। তো এই তো মাংস কষাই আমি বিরিয়ানির চালটা দিয়ে দিছি। তা পুরো ভিডিওটা আমি দিতে পারি নাই, অন্য একদিন বিরিয়ানির ভিডিওটা দেব, তাড়াহুড়ো ছিল। এখন বাজে রাত প্রায় নয়টা, আব্বা আবার এগারোটার গাড়িতে চলে যাবে, এই জন্য তাড়াহুড়ো করে বিরিয়ানিটা রান্না করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেওয়া হয় নাই।
তো এই তো রান্না করা শেষ, আব্বার খাইতে দিয়ে দিছি। তাড়াহুড়ো করে সময় নাই, তো এই জন্য বেশি একটা ভিডিও করতে পারি নাই। তো আমি তো গেছিলাম বাইরে, আইসে আবার রান্না শেষ হয়েছে, তো তাড়াতাড়ি করে খাবার দিয়ে দিছি। এগারোটায় গাড়ি, গাড়ি তো আর দেরি করবে না, তো খাওয়া দাওয়া করে নিও আব্বা এদিকে। তো খাওয়া দাওয়ার পরে আবার বের হয়ে যাবে। তো আমি তো আবার বাইরে গেছিলাম ঘুরানোর জন্য আব্বারে, তো সময়ও নাই, আবার আব্বা চলেও যাবে, তো এই জন্য মিমের বাবা রান্নার ভিডিওটা পুরোপুরি করে নাই।
বিরিয়ানি কেমন হয়েছে?
তুমি ভালো আছো?
বিরিয়ানি বাবুর্চিরা আনছে, আমরা তো বাসায় আনলাম না, বাবুর্চি সব বাজার টাজার করে।
খুব খুব মজা হচ্ছে। হুম।
হুম, বাবা বানাইছে না বিরিয়ানি তো ভালো হইতে হবে না।
তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, আব্বা যেহেতু থাকবেই না, চলে যাইতেছে।
আমি
তো এই তো আব্বা রেডি হয়ে গেছে, বের হবে সবাই
তারপর যাই কাপড়ের বই থাকাটা ভালো।
রেডি।
দেখ মানে বের হবে, সময় হয়ে গেছে, তো এবার চলে যাবে।
আমরা যে কবর গেছি কাউন্টারে যে গাড়ি কই করছি মনে হয় ঠিক আছে।
তো মনটা ভালো লাগতেছে না, আসলো আবার চলে যাইতেছে, একদিন বেড়াইতেও পারলো না কাজের চাপে, তো এই জন্য চলে যাইতেছে।
হুম, তা আগে আগে যাওয়া যাওয়া তো লাগবে,
তো দেখেন,
বা এক মাস থাকতে হবে। তো এই তো আমরা মানে আমার বাবা তো চলে গেছে, আপনাদের দেখাইলামই। তো আর মানে বাবা একটা কাজে আসছিল, তো কাজটা শেষ, এই জন্য চলে গেছে তাড়াহুড়ো করে। দেশে আবার আর একটা কাজ আছে, কালকে সকালের ভিতরে দেশে থাকতে হবে। তো আসছিলই মাত্র, ওই দিন রাতের বেলা আসছিল, মানে পরশু দিন রাতের বেলা, রাত মনে হয় কয়টা সাতটা আটটার দিকে আসছিল পরশু দিন। তারপরে আবার পরশু দিন রাতে ছিল, তারপরে আবার আমার ভাইয়ের বাসা, রাত সকালেরটা আমার ভাইয়ের বাসায় গেছিলো গাজীপুর। তো ওই ওই জায়গা থেকে আজকে ভাইয়ের বাসায় গেছিলো, ফুপুর বাসায় গেছিলো, ফুপুর বাড়ি আছে আবার গাজীপুরে, ওই জায়গায় গেছিলো, ভাইয়ের বাসায় গেছিলো। তো সব জায়গায় বেড়াইয়া আজকে আসছে সন্ধ্যার সময় আমাদের বাসায়। তো দেখাইলামই তো, সন্ধ্যার সেমাই রান্না করলাম, চা বানাইলাম, তো আমরা খাওয়া দাওয়া করলাম।
পরে আবার একটু আব্বারে নিয়ে বাইরে গেছিলাম। তো এই জায়গায় আবার আমার ছোটো ভাই থাকতো, ওই জায়গায় গেছিলাম আব্বারে দেখাই আনতে ছোটো ভাইয়ের বাসা, আর একটু এলাকাটাও ঘুরাই আনলাম। তো আব্বা আবার জরুরি কাজের জন্য মানে আজকে রাত এগারোটার গাড়িতে মানে টিকিট কাটছে। তো এই জন্য ভাবছিলাম যে মিমের বাবা তো বাসায়, মিমের বাবার বলছিলাম যে তো আব্বাই বারোটার গাড়িতে যাওয়ার কথা ছিল, তো আপনি যাইয়া বিরিয়ানিটা বসাই দেন। তো এই জন্য হ্যাঁ হ্যাঁ ও আইসে আবার বিরিয়ানি বসাইছিল। তো বিরিয়ানি হয়েছে, বিরিয়ানি খাওয়া দাওয়া করে আব্বা এবার চলে গেছে। আব্বার আবার এগারোটায় গাড়ি ছাড়বে, এগারোটার গাড়িতে আল্লাহ বাঁচাইলে দেশে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, যেন ভালোভাবে সুস্থভাবে দেশে যাই পৌঁছাইতে পারে। তো আজকের ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
শুধু শুধু রাত্রি।
শুধু রাত্রি না, শুভরাত্রি, শুধু রাত্রি, তো শুভরাত্রি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।